মানুষ কথাই বলে ফুপুদের ভালোবাসা নাকি বাবাদের টাকা দেখে হয়, আর খালাদের ভালোবাসা হয় নিঃস্বার্থ। তো একদমই কথাটা আমি মানি না, কারণ দেখেন আমার ভাই কয়েকটা দিন হয়েছে চাকরি পেয়েছে। তো আমি কিন্তু আমার ভাইয়ের ছেলেকে, একটা ছেলে আমার ভাইয়ের ছেলে, তো আমি খুব মন থেকে ভালোবাসি। তো যাই হোক, আজকেও চলে আসলাম বাজারে তার জন্য কিছু কেনার জন্য। তো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন বাজারে আসলে আমার ছেলেটা একদমই হাঁটতে চায় না, আর ওর আব্বুর সাথে কোথাও গেলে কিন্তু হেঁটেই যায়। বুঝি না ও আমার সাথে এমনটা কেন করে। তো যাই হোক, এখন দেখেন ওকে কোলে নিয়ে আমার হাঁটতে হচ্ছে। তো মেলার ভিতরে এসেছিলাম একটু আমার মাকে ঘোরাতে নিয়ে। তো আজকে ওর আব্বুকে সাথে করে নিয়ে আসিনি, আজকে আমার ছোট মেয়ে, আমি আর আমার মা এসেছি বাজারের ভিতর। যেহেতু আমার ভাইয়ের ছেলের জন্য কিছু কিনবো, আমার মা বাড়িতে চলে যাচ্ছিল, তা বললাম যে চলো আমি তোমার সাথে যাই বাজারের ভিতরতে। আমার ভাইয়ের ছেলের জন্য আমি একটা চেয়ার কিনে দেব, ছোট চেয়ার। আমার অনেক দিনের আশা ছিল যে আমার ভাইয়ের ছেলে যখন হাঁটতে শিখবে, বসা শিখবে, তখন আমি হচ্ছে ওকে একটা ছোট চেয়ার কিনে দেবো, যে চেয়ারটাতে ও বসে থাকবে। তো আমি হচ্ছে আজকে বাজারে চলে আসলাম সেটাই কেনার জন্য। তো আমার মাকেও সাথে করে নিয়ে আসলাম মেলার ভিতর, মেলাটা ঘুরে দেখানোর জন্য। আর দেখেন আমার ভাইয়ের ছেলে, মানে আমার একটাই ভাই আর তার একটাই ছেলে, আমার কিন্তু খুব যত্নের। আমি প্রতিদিনই প্রায় ফোন দিয়ে কথা বলি তার সাথে, খুব আনন্দ করি ফোনে, ভিডিও কলে। তো আসলে ফুফুদের ভালোবাসা অন্যরকম হয়। যখন আমার মেয়েরা কিংবা আমার ছেলেরা দুষ্টামি করতো, আমি যদি মারতাম বকতাম, তাহলে কিন্তু ওদের ফুফুরাও অনেক রাগ করতো আমার উপর। তখন আমি বুঝতাম না আসলে এই জিনিসটা কেন হয়। এখন আমি নিজে ফুফু হয়েছি, আমি এখন জানি যে আসলে ফুফুদের ভালোবাসাটা অন্যরকম হয়। তো যাই হোক, এই লাল চেয়ারটা কিনে নিলাম আমার ভাইয়ের ছেলের জন্য। আর এখানে এসে আমার টেরে পছন্দ হয়ে গেল একটা, সেটাও আমি নিয়ে নিলাম। তো এই দোকানটাতে নতুন এসেছি, অনেক ভালো লাগতেছিল। আর যেহেতু আমার মা গ্রামে থাকেন, তো অনেকদিন পরে শহরের বাজারে আসলো। তো চারিপাশটা ঘুরে টুরে দেখতেছিল, সব কিছুর দাম শুনতেছিল, যদি কিছু মানে নেওয়ার মতো থাকে তো নিয়ে যাবে। ওয়ার্ড্রপ দেখতেছিল আমার মা, যে অনেক দিনে মানে আমার মায়ের একটা শখ যে ওয়ার্ড্রপ কেনার, তো সেটার দাম করতেছিল। তো আমি বললাম, মা তুমি এখান থেকে নিলে অনেক খরচ পড়ে যাবে। লোকটাও বলতেছিল যে আপনার বাড়ি অনেক দূর, তো কাছের বাজার থেকে নিলে হয়তো আপনার খরচটা একটু কম আসবে। তো যাই হোক, মা যেগুলো হাতে নিয়ে যায় সেগুলো টুকিটাকি যে ঝুড়ি টুড়ি নিয়েছে। আর আমার ভাইয়ের ছেলের জন্য আমি এই চেয়ারটা কিনে দিলাম। তো চেয়ারটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই যে আমার মাকে গাড়িতে উঠাই দিয়ে আমি আবার এই যে বাসায় চলে এসেছি। তো আজকে আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার ভাইয়ের ছেলের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।